আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা গরিব ধনী নাটকের বিয়াল্লিশ নাম্বার পর্ব দেখছেন এবং কি সামনে দেখতে পারবেন তেতাল্লিশ নাম্বার পর্ব সাত তারিখে। তবে রিমার চাচা রিমার শ্বশুরকে কিভাবে অপমান করে দেখেন এবং আগামী তেতাল্লিশ নাম্বার পর্বেতে দেখতে পারবেন রিমার চাচার এবং আসল ভয়াবহ রূপ। রিমার চাচা কত খারাপ একটা মানুষ তা না দেখলেই নয়। তবে দেখ, প্রথমে প্রথমে মিষ্টি মিষ্টি কথা বলে, এখন রিমার চাচা যেসব ব্যবহার করতেছে রিমার সোহাগের বাবার সাথে, এখন সোহাগ প্রচণ্ড গরম, কি করবে মাথা মাথা নষ্ট। তাই আগামী পর্বেতে আপনারা সবাই দেখতে পারবেন যে রিমাদের সংসারে কিভাবে অশান্তি লাগিয়ে দিয়ে রিমার চাচা এখন দুইজনকে দুই দিক আলগা করে দিতে চায়।